আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় আল্লাহ পাকের রহমতে ভালো আছি। তো প্রতিদিনকার মতো চলে আসলাম আমি একটি রেসিপি ভিডিও নিয়ে। আমি জান্নাতুল ফেরদাউস। তো দেখতে থাকুন আমার রেসিপিটি। আমার আজকের রেসিপিটি হলো কাঁকরোলের ভিন্ন ধরনের একটি রেসিপি, যেটা হলো সবাই কাঁকরোল খেতে খেতে বিভিন্নভাবে খেয়েছে, কিন্তু এইভাবে খেয়েছে কিনা জানি না। এটা খুব খুব বেশি মজার, খুবই বেশি মজার একটা রেসিপি। তো আমি ভাবলাম যেহেতু আমি বাসায় রান্না করছি আপনাদের মাঝে শেয়ার করে দিই, যাতে আপনারা এটা দেখতে পারেন এবং শিখতে পারেন এবং রান্না করে খেতে পারেন। খুব বেশি মজা হয় এই রেসিপিটি। তো এখানে আমি কাঁকরোলগুলো একদম কেটে ধুয়ে বেছে পরিষ্কার করে ছোটো ছোটো করে কেটে নিছি। তো এখন একটা পাত্র দিয়ে নিলাম। সেই পাত্রে আমি একটা মানে কিছু পেঁয়াজ কুচি, পেঁয়াজ বলতে দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ প্লাস দুইটা কাঁচামরিচ ফালি করে দিয়ে নিলাম। তো দিয়ে এটা একটু হালকা ভাজা ভাজা করে নিব। তো আজকে কাঁকরোলটি আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। চিংড়ি মাছ দিয়ে ভাজা ভাজা করব, খুব বেশি মজা। আমার বাচ্চারা খুব সহজে খেয়ে উঠছে এই খাবারটা, ওদের কাছে অনেক বেশি মজা লাগছে, কারণ চিংড়ি মাছের ফ্লেভারটা তো এমনিতেই অনেক বেশি মজা। তো এখানে দেখেন আমার পেঁয়াজটা এবং মরিচটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে নিব। তো এখানে আমি আগে থেকে চিংড়ি মাছগুলো ভেজে রাখছিলাম এবং চিংড়ি মাছের যে খোসাটা আছে সেটাও কিন্তু আমি ফেলিনি, আর সেটাও কিন্তু আমি বেটে একদম সুন্দর করে ভেজে রাখছি। তো সেগুলো আমি একসাথে দিয়ে নিলাম, কারণ এই ছোটো চিংড়ি মাছ তো আসলে মজার জন্য, যাতে একটা সুন্দর যেন একটা ঘ্রাণ আসে, সেই জন্য এই ছোটো চিংড়ি মাছটা দেওয়া। তো এখানে আমি এখন চিংড়ি মাছ দিয়ে একটু নেড়ে চেড়ে মানে চিংড়ি মাছটা একটু ভাজা ভাজা করে নিছি। তো এখন আমি আবার এখানে সেই কাঁকরোলগুলো দিয়ে নিলাম। দেখেন খুব সহজে কিন্তু এই রান্নাটা করতে পারবেন। এটাতে কিন্তু বিশেষ করে কোনো পানি ব্যবহার করা লাগবে না, খুবই সহজ, একদম ভাজা ভাজা হয়ে যাবে। মানে একটু কাঁকরোল দিয়ে আপনি সম্পূর্ণ ভাত খেয়ে উঠতে পারবেন, এত বেশি মজা হয় এই কাঁকরোলটা চিংড়ি মাছ দিয়ে এভাবে ভাজি করলে। তো এইভাবে খুব সহজে কিন্তু এটা ভাজি করে নিতে পারেন। মানে অল্প একটু কাঁকরোল, বেশি তরকারিও দরকার হবে না, আপনি খুব সহজে খাবারটা খেয়ে নিতে পারবেন। মানে যেমন একটা ঘ্রাণ আসে, সেন্ট আসে, খুব সুন্দর একটা ঘ্রাণ আসে চিংড়ি মাছের। আর কাঁকরোল ভাজি অনেকেই খেতে চায় না, কিন্তু এইভাবে করে দেখেন খুব বেশি মজার একটা রেসিপি হবে। তো আমি খুব সহজে এখানে পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম, হালকা হলুদ দিয়ে নিলাম, আর বেশি তেমন কোনো মশলা দিব না এটাতে, কারণ যেহেতু চিংড়ি মাছের তরকারি, চিংড়ি মাছের তরকারিতে আমি কোনো ধরনের মশলা ব্যবহার করি না। কারণ চিংড়ি মাছ এবং ইলিশ মাছের তরকারিতে যদি বেশি মশলা ব্যবহার করা হয় তাহলে এটা কিন্তু একদম ঘ্রাণ থাকবে না, তখন এটা স্বাদে একদম চেঞ্জ হয়ে যাবে, তখন এটা খেতে অত বেশি ভালো লাগবে না। চিংড়ি মাছ এবং ইলিশ মাছ এগুলো দিয়ে যদি কোনো কিছু রান্না করি আর যদি চিংড়ি মাছের ঘ্রাণই না আসে, ইলিশ মাছের ঘ্রাণই না আসে, তাহলে সেই রান্না করে লাভ কী? তো এই জন্য আমি এটাতে কোনো মশলা ব্যবহার করি না, যাতে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। তো এখানে দেখেন আমি নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে এটাকে রান্না করব। তো যারা আমার ভিডিওটা এ পর্যন্ত দেখছেন এখনও একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে তারপর ভিডিওটি কন্টিনিউ করেন প্লিজ। কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটা আমার অনেকের কাছে পৌঁছে দেয় এবং অনেককে দেখার সুযোগ করে দেয়। আর আপনাদের একটা লাইকের জন্য আমি উৎসাহ পাই ভিডিও করার জন্য। প্রতিদিন নিত্য নতুন নতুন রেসিপি নিয়ে আমি চলে আসি আপনাদের এই ভালোবাসার জন্য। প্লিজ লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করেন। তো এখানে আমি নেড়ে চেড়ে দেখেন আমি এখন ঢাকনা দিয়ে নিব, কারণ একটু সিদ্ধ হওয়ার জন্য এটাকে ঢাকনা দিতে হবে। যেহেতু আমি পানি ব্যবহার করব না, তাহলে তো এটা অবশ্যই ঢাকনা দিয়ে রান্না করতে হবে। একদম চুলার হিট কিন্তু কমে রাখতে হবে, মানে লো হিটে রাখতে হবে, কারণ বেশি হিট থাকলে এটা পুড়ে যাবে, তখন এটা সিদ্ধ হবে না। আর কাঁকরোল তো একটু এমনিতেই শক্ত শক্ত, এটাতে অবশ্যই একটু মানে লো হিটে রাখতে হবে এবং বেশি সময় নিয়ে এটা ভাজি ভাজি করতে হবে, কারণ তা নাহলে এটা সিদ্ধ না হলে খেতে ভালো লাগবে না। তো দেখেন আমি খুব সহজে কিন্তু এভাবে রান্না করে নিতেছি। আমি ঠিক একদম সম্পূর্ণ প্রসেসটা আপনাদেরকে দেখাইতেছি, যাতে আপনারা খুব সহজেই চিংড়ি মাছ দিয়ে এই রেসিপিটা করতে পারেন। কারণ বাচ্চারা যখন খেতে চায় না, তখন এরকম একটা রেসিপি পেলে অবশ্যই তারা খেয়ে উঠবে খুব সুন্দর। কারণ চিংড়ি মাছটা তো বিশেষ করে অনেক বাচ্চাদেরই পছন্দ, তো ওরা ঘেরানে ঘেরানেও খেয়ে উঠবে এটা। দেখেন অনেক সময় দেখা যায় আমাদের বাসায় মাছ থাকে না, তখন ছোটো ছোটো চিংড়ি মাছ যদি থাকে আমরা এইভাবে কিন্তু রান্না করে নিতে পারি। তো দেখেন এখানে আমি খুব নেড়েচেড়ে সুন্দরভাবে এটাকে রান্না করব। এখানে কিন্তু মোটামুটি 50%-এর মতো সিদ্ধ হয়ে আসছে এই তরকারিটা। তো আমি তো এখানে সম্পূর্ণ 100% সিদ্ধ করে তারপরে এই তরকারিটা নামাবো, যার কারণে আমি ওয়েট করতে আসি। আবারও নেড়ে চেড়ে তারপর আমি ঢাকনা দিয়ে দিব, কারণ এটাকে নেড়ে চেড়ে যত রান্না করব তত এটা ভাজা ভাজা হবে, খুব সুন্দর হবে। দেখেন আমার ফ্রাই প্যানটা কিন্তু একদম তৈল তৈল। আমি কিন্তু এখানে অতিরিক্ত কোনো তৈলও ব্যবহার করিনি, আপনারা দেখছেন যে সামান্য পরিমাণ তৈল দিয়েছি, কিন্তু ফ্রাই প্যান যেহেতু এটাতে একদম ভাজা ভাজা থাকবে, দেখতেও খুব বেশি মজা হবে। যেটা দেখতে মজা হবে সেটা অবশ্যই খেতে মজা হবে, কারণ বলে যে নারীর চলন ভালো না সে নারীর হাঁটা ভালো না, এরকম একটা প্রবাদ আছে। তো আমরা জানি যে যে তরকারিটা মানে দেখতে খুব বেশি মজা সেটা খেতেও অনেক বেশি মজা লাগবে। তো এই পর্যায়ে এসে আমি দেখলাম যে না, কাঁকরোলটা একটু বেশি শক্ত শক্ত, কারণ যেহেতু এটা ফ্রিজে ছিল 3 দিন, তো এই জন্য একটু শক্ত শক্ত দেখে আমি সামান্য পরিমাণ একটু পানি দিয়ে নিলাম, সামান্য একদম সামান্য পানি দিয়ে নিলাম, যাতে এটা একটু মানে সিদ্ধ হয়, সিদ্ধটা যেন খুব সহজে হয়ে যায়। তো দেখেন এখানে পানিটা কিন্তু অবশ্যই টেনে গেছে, কারণ হালকা একটু পানি দেওয়া হয়েছে। তো আমার কাঁকরোলটা কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, কিন্তু তারপরে আমি অপেক্ষা করব ভাজা ভাজা হওয়া পর্যন্ত, কারণ এটা এই যে দেখেন আমি একটা মানে খুচিন দিয়ে একটা দেখিয়ে দিলাম যে খুব সুন্দরভাবে এটা সিদ্ধ হয়ে আসছে। তো এখন আমি এটা ভাজা ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব, খুব বেশি মজা হবে এটা, খুব বেশি মানে মজা। এই কাঁকরোল ভাজিটা কিন্তু আপনারা এইভাবে অনেক কিছুর সাথে খেতে পারেন, বিশেষ করে সাদা ভাতের সাথে খুব বেশি মজা। আর এটা কিন্তু পোলাওর সাথেও অনেক বেশি মজা। তো আপনারা এভাবে খেয়ে নিতে পারেন। আর সকালবেলা যদি রুটি হয়, সাথে যদি পরোটা হয়, ওরে বা যেই জমবে মাশাআল্লাহ, খুব বেশি মজা লাগবে। রুটির সাথে পরোটার সাথে এই ভাজিটা খেতে দারুণ দারুণ হবে। আমি অবশ্য অনেকদিন খেয়ে নিচ্ছি, কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। আর এরকম একটা ভাজি থাকলে রুটির সাথে অনেক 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 বেশি মজা। তো দেখেন এই পর্যায়ে আমার রান্নাটা প্রায় শেষের দিকে চলে আসছি। তো আমি এখন ধইনা পাতা দিয়ে নিলাম। এটাতে যদি ধইনা পাতা দিয়ে নেন তাহলে কিন্তু খুব বেশি ঘ্রাণ আসবে। তো আমি এখন ধইনা পাতা দিয়ে নিয়েছি, অনেক বেশি টেস্টি হয়। আমি কোনো রকম মশলা ব্যবহার করিনি, শুধু ধনিয়া পাতাটা ব্যবহার করছি। কারণ যেহেতু অনেক মশলা ব্যবহার করলে তরকারি মজাই থাকবে না, তাই জন্য কোনো রকম মশলা ব্যবহার করিনি। শেষের দিকে এসে একটু ধনিয়া পাতা ব্যবহার করছি। তো দেখেন এত সহজে কোনো ধরনের মশলাপাতি ছাড়া একদম সহজ ঘরোয়া মানে নর্মালভাবে এটা আমরা সব ধরনের ফ্যামিলির লোকজনই আমরা এই রান্নাটা করে খুব সহজে খুব মজা করে এই খাবারটা খেতে পারবো। এটা খুব খুব বেশি মজা। তো দেখেন আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। খুব বেশি মজার একটি রেসিপি আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। আর যারা আমার ভিডিওটা এই পর্যন্ত দেখছেন, যদি একটু ভালো লেগে থাকে প্লিজ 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 লাইক দিয়ে Jannats sopnoর সাথে থাকবেন। আর যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে করেন যে এই রেসিপিটা শেয়ার করার প্রয়োজন, তাহলে প্লিজ শেয়ার করে দিবেন, যাতে আপনাদের আত্মীয় স্বজনরা আমার ভিডিওটা দেখতে পারে, তাদের দেখার সুযোগ করে দিবেন। আর অবশ্যই আমার Jannats sopnoর সাথে থাকবেন। যারা এ পর্যন্ত আমার চ্যানেলের সাথে আছেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।